বাংলা গাড়ি ঠিক আছে, তো বাংলা গাড়ি আস্তে ধীরে চালাইয়েন, আর নয়তো গাছের লগে মাইরা দিয়া বেটকায়া পড়ি থাকবেন, তখন আর নুনু মিয়ারে খুঁজা পাওয়া যাইব না যে আপনারে মেডিকেল নিবার লাইগা। তো গায়ে একখানা সাবধানে চালাইয়েন, আস্তে চালাইয়েন। কেউ মতিনের বাপ একটু ওয়াও দেন না, ওয়া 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 ওয়া। এরে বাইরে ইয়া মানিককে না, ইয়া তো দেখা যায় মানিককে। তো তুই মোটর সাইকেলের লগে কুস্তা কুস্তি করস কি লাইগা? ও মতিনের বাপ, কিছু পুরুষ মানুষ আছে বুঝছেন নি, এগুনে মাইয়া ফুয়ার লগে নিজের বউর লগে বাড়িতে যখন কুস্তা কুস্তি করি না পারে তখন কি করব, ওই যে নুনু মিয়ার চার দোয়ানে গিয়ে টেবিল তাফরাইবো, আর নাই তো কি করবো, মাছের লগে গাছের লগে হুন্ডার লগে যে গুণের লগে কি করবো, বাজ্যে বাজ্যে শুরু করে দিব। মানে ঘরের তেজিয়া এই গুণের উপর দিয়ে মিডায়।
হয় তুই প্রেম করবি।
প্রেম কর্ম তো দূরের কথা, যেমনে হিতি আঙ্গুলিয়ারে এমনে গুতা মারছে, আর একখানা অল্প লাগে ভাই আর চোখের মধ্যে ঢুকি গেল হইলে। হ্যাঁ, এই সময় চোখ ফাইলাম হইলে কই আমি কই যা। আচ্ছা পরে কি কবি, পরের লাইন কি কবি সেটা কহুনি।
নাহলে তোর বন্ধুর নাম্বার দিবি, হিসাব বরাবর।
ও বন্ধুর নাম্বার নিয়ে খুঁজতেছ, তো বন্ধুর নাম্বার দিমু কেমনে? কিছুদিন আগে আমার বন্ধু নুনু মিয়া হ্যাঁ পাতলা পায়খানা করতে করতে সেইটা মনে করেন যে শেষ, লয়ে গেলাম মেডিকেলে, ডাক্তারে তার গিরা গারা লড়াইয়া কয়, কয় হ্যাঁ তো নাই, হ্যাঁ গিটার বাজাইতে বাজাইতে হ্যাঁ একদম শেষ হয়ে গেছে কই, এরা দিয়ে আর কিচ্ছু হইব না। তো আপনার নুনু মিয়ার নাম্বার এটা দিলে হইব নি? তো মতিনের বাপ এক কাম করেন না, নুনু মিয়ার নাম্বার কা দিয়ে দেন না হেতিরে।
কোনো ছেলের প্রতি আমার ইন্টারেস্ট নাই।
আমনের ছেলের প্রতি কোনো ইন্টারেস্ট নাই, আমনের লগে ফাটা জিয়া খাড়ায় রইছে, হিয়া কি হিজলা নাকি? কিরে তোরা ওয়া ওয়া দেস না কি লাগে, একটা ছোট্ট করে ওয়া ওয়া দেস না, ওয়া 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 ওয়া। বাইরে কি এক বিউটি পার্লার বাইরে হয়েছে দুনিয়ার মধ্যে। এই যে মাইয়ার ঘরে নিয়ে যে বিউটি পার্লারে সাজায়া বিয়ে দেয়, যাই হোক কোনো রকম বাসরাতটা জামাইয়া খাটায়, কাটানোর পরে সকালে ওইটা যখন বউয়ের মুখ দেখে তখন তো জামাই মনে করেন যে হাটকি লয়ে যায়, দেখছে যে আনছে সুন্দরী, হয়ে গেছে ফাতিলের তলার মতো কালা। কি রে ভাই, এক বিউটি পার্লার বাইরে রে ভাই, ফাতিলের তলার মতো কালা জিনিসও ঢুকলে ইয়া সুন্দর হয়ে বাইরে হয়ে যায় ভাই। এই বিউটি পার্লার লাগে ভাই কোনগে চাকরানি আর কোনগে রাজরানী এটা বোঝা যায় না, কেমনে বোঝা যাইব? চাকরানি হয়ে বিউটি পার্লারের ভিতরে ঢুকে আর রাজরানী হয়ে বিউটি পার্লার থেকে বাইরে হয়, বুঝার কি ভাই কোনো উপায় আছে? মতিনে বাপ একটু ওয়াও দেন না, ওয়া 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 ওয়া।
প্রেমের বাতি।
কিরে ভাই, এটা কি দেখলাম রে ভাই, এটা কি দেখলাম? কিরে, এটা কি মানুষ নাকি অন্য কিছু? আঁর তো মনে হইতেছে যে এটা মানুষ না রে ভাই, এটা মানুষ না। আচ্ছা তাহলে চলেন আর একবার দেখে আসি।
জ্বালাইয়া দাও ও।
দয়াল চান আমার অন্তর।
মতিনের বাপ, এই ফাডা যে নাচটা দিছে, এই নাচ আপনার 14 গোষ্ঠী কেউ নাচতে পারবো নি এইভাবে? পাইতো না, পাইতো না। আপনারা কেউ নাচতে পারবেন? এই তোরা কেউ নাচতে পারবি? কেউ পাইতো না ভাই, এরকম নাচতে কেউ পারতো না। এরে ফাডা, তুই যেমনে নাচতেছস, ওয়ালটা আছে না দেওয়ালটা, তোর নিচে যে ওয়ালটা আছে, এই ফ্লোরটা তো তোরে গালি দিব, তোর ওজন এটা হেই লইতে পারেনি। আমি তো চিন্তা করতেছি কোন সময় না জানি ওয়াল ভাঙ্গে তুই নিচের মধ্যে হরি যাস। বাইরে একা নাচানাচি বন্ধ কর।